বাবাজি মুসলমান ভাইয়েরাও প্রথম স্বপ্ন দেখলো, বাবাজি কোনো গুরুত্ব দিল না। দ্বিতীয় দিন স্বপ্ন দেখলো, বা আল্লাহ বলছো গো আব্দুল মুত্তালিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। সকাল হয়েছে, সকাল হওয়ার পরে বড় বেটা হারিসকে বলছে, গো বেটা বেটাও চলো যাই, আমরা আবু জমজম ধুড়ে বের করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় বেটা হারিসকে নিয়ে বাবা চলতে লাগলো। চলতে চলতে গিয়া বাবাজি আপনাজি মুসলমান ভাইরা একটা জায়গাকে বাবা করতে লেগেছে। করতে করতে বাবা মক্কা শরীফের সমস্ত মানুষেরা বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? এই জায়গাটা কেন করতেছেন? বলে এখানে আবু জমজম আছে চালু করার জন্য। গ্রামের বাবা সমস্ত মানুষেরা বলল, ওগো আব্দুল মুত্তালিব, তুমি দেখছো না আশেপাশে অনেক মাটি তুলে তুলে পালা লাগাইয়া দিয়েছি, আমরা আবু জমজম খুঁজে পেলাম না, আর তুমি এসে বলতেছো আবু জমজম চালু করব। না, এখানে আবু জমজম নাই, চলে যাও, ঘুরে চলে যাও। চলে গেল। আবার 3 দিনের বাদ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে আব্দুল মুত্তালিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। হযরতে বাবাজি ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইউসুফ আলাইহিস সালামের নাকি ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবাজি, ইনারা হচ্ছে নবী মুস্তাফার ওসিলা দিয়ে আল্লাহ পাক তিনাদেরকে তৈরি করেছে। জোরে বলে। ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যে ইসমাইলকে মিনা মাঠে কুরবানি করতে নিয়ে গেছিল, এই ইসমাইলের পায়ের তলাতে পানি জারি হয়েছিল, আর সেই দিনই বাবাজি আবু জমজম চালু হয়েছিল। জোরে বলে। সেই দিন থেকে বাবাজি ইহুদি খ্রিস্টানেরা তারা আবু জমজমকে তারা বুঞ্জিয়ে রেখে দিয়েছিল, আর তারপর থেকে চালু নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আবু জমজমকে চালু করার জন্য আব্দুল মুতাল্লিবকে তিনবার স্বপ্নতে বলে, বলে আব্দুল মুতাল্লিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। আব্দুল মুতাল্লিব বলছে, আল্লাহ গো, আমি তো একবার গেলাম ধরে পেলাম না, কোন জায়গাতে আবু জমজম কি করে বলবো? আল্লাহ আপনি যদি একটা চিহ্ন দিতেন তা আমি গিয়ে ওখানটা ঘুরতাম। ও বলে তাই নাকি? বলে হ্যাঁ। এক কাজ করো, যাও কাল সকালবেলা চলে যাও, একটা কাক নামবে, যে কাকটি গিয়ে যেখানে ঠুকরাবে ওই জায়গাতে আবু জমজম। জোরে বলো। বাবা যে মুসলমান ভাইরাও, সকাল যখন হয়ে গেল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বড় বেটা হারিস, লাও একটা কদর নিয়ে নাও, একটা চাঙ্গারি নিয়ে নাও, একটা দড়ি নিয়ে নাও, চলো আমার সাথে চলো। বাবা যে হারিস বলতেছে, বলে আব্বা জান আজকে আবার কোথায় যাবেন? তখন বলছে, বলে বেটা আজকে আমরা আবু জমজম চালু করতে যাব। আর হারিস বলতেছে, বলে আব্বা গো, কালকে তো গেছিলেন আবু জমজম ধরে পেলেন না, আজকে কেমন ভাবে ধরে পাবেন? বলে বেটা চলো আজকে আমরা আবু জমজম ধরে বের করব। এ বাবাজি আব্দুল মুত্তালিব তুমি বড় বেটা হারিসকে নিয়ে বাবা চলতে লাগলো। বাবা চলতে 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 একটা কাক এসে বাবাজি জমিনে বসলো। জমিনে বসার পরে বাবাজি কাকটা আপনার ঠোঁট দিয়ে আপনার ঠোকরাতে শুরু করলো। ঠোকরাতে বাবা শুরু করতে করতে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম বাবাজি ওই জায়গাতে আব্দুল মুত্তালিব তারপরে বেটাকে বলতেছে, ওগো বেটা, ওই জায়গাতে আবু জমজম আছে, একটা কোদলের বাড়ি দাও, আবু জমজম চালু হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি হারিস কি করেছে, একটা কোদল দিয়েছে বাবাজি, আপনার পারে না বাবা। দ্বিতীয় নাম্বার কোদল দিয়েছে, বাবাজি কোনো মতে পারে না। হারিস বলতেছে, বলে আব্বা জান আমার দাঁড়াতে হবে না, হবে না। বাবাজি আব্দুল মুতালিব বলছে, বেটা একটু দাঁড়িয়ে যাও, আমি কাবাতে যাই, আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আবু জমজমটা চালু করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব তিনি বাবা কি করলেন, গিয়ে কাবাতে হাত দিয়েছে, বলে আল্লাহ গো, আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আপনি আমাকে 10টা বেটা দান করিয়েন। জোরে বলেন। ওই যে কাইলাকে বিয়ে করেছিল, একটা সন্তান, তারপর আর সন্তান ছিল না। বাবা যে মুসলমান, তো আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে গিয়ে বলছে, আল্লাহ গো আমি আবু জমজম চালু করব, কিন্তু আল্লাহ গো আমাকে 10টা বেটা দিবেন, আর 10টা বেটা যদি আপনি আমাকে দান করেন, একটা বেটা আপনার রাস্তাতে কুরবানি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, এ সোনা মানে কেরাও, আব্দুল মুত্তালিব বাবাজি আপনার এসেছে, আসার পরে বলছে, বেটা হারিস হটে যাও, হটে যাও, এবার আমি আবু জমজমকে চালু করব। এ বাবা যে মুসলমান ভাইরা, হযরত আব্দুল মুত্তালিব একটা কোদলের বাড়ি দিয়েছে, বাবাজি দুটা কোদলের বাড়ি দিয়েছে, তিনবার বেলাতে বিসমিল্লাহ বলে আবার কোদলের বাড়ি দিয়েছে। বাবাজি এ সোনা মানে কেরাও, বাবাজি ঘোড়া উঠতে লেগেছে, থালা বাসন উঠতে লেগেছে। ওই ইহুদির জামানার বাবা, বাবা যে মুসলমান, তারা থালা বাসন ঘোড়া ফেলিয়ে বাবা আবু জমজমকে চালু আপনার বন্ধ করে দিয়েছিল। সেই জামানার বাবা আপনার কিনা ঘোড়া এবং সেই জামানার থালা বাসন, যেই হিন্দুরা মূর্তি পূজা করতে বাবা, যেই থালাতে ওই থালা বাসন গুলো বাবা উঠতে লেগেছে। উঠতে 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 বাবাজি আল্লাহর কি কুদরত, আবু জমজম চালু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে আব্দুল মুত্তালিব আবু জমজমকে চালু করে দেওয়ার পরে বাবা বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে তার বিবি কাইলা বলছে, স্বামী গো, আমাদের তো সন্তান আদি নাই, তবে এক কাজ করেন, আমি অর্ডার দিলাম, আপনি আর একটা বিয়ে করেন। এখনকার মা বোনেরা দিবে?
জি, এখনকার মা বোনের এই তোর সন্তান হচ্ছে, আমি আরেকটা বিয়ে করি, কি বললি? আয় বাড়িতে আয়, তোর আজকে হচ্ছে, বলবে করবে না? কিন্তু কায়লা তার স্বামীকে বলছে, ওগো স্বামী আমার, আমাদের তো একটা সন্তান, আমাদের সন্তানের বেশি দরকার আছে, ইসলাম প্রচার এবং কিনা সন্তান প্রয়োজন আছে, এতগুলি আমাদের ধন দৌলত জমি জায়গা কে দেখভাল করবে? তাই আপনি আর একটা বিবাহ করেন। বিবাহ করলো আমরের বেটি হিন্দাকে। কাকে? আমরের বেটি হিন্দা। এক বিবাহ করে বাবাজি, আরো কোনো সন্তান নাই, সন্তান আদি নাই। তো আমর বেটি হিন্দা বলছে, বলো হুজুর, ওগো স্বামী গো, আপনি এক কাজ করুন, আমার তো সন্তান হয় না, তো আপনি আর একটা বিয়ে করুন। জোরে বলবেন না? আর একটা বিয়ে করার অনুমতি দিল। কাকে? তার নাম ছিল ফাতিমা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কি নাম ছিল? তাই বাবা যে মুসলমান, ফাতিমা নাম। ওই মেয়েটির সঙ্গে যখন বিবাহ হলো, আর এই ফাতিমা নামের গর্ভে থেকে বাবা যে মুসলমান একটা না দুটো নয়, বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছিলেন। জোরে বলেন তাহলে বাবাজি আমার নবী মুস্তাফার দাদি কটা হলো?
সুবহানাল্লাহ।
কি গো, আমার নবী মুস্তাফার দাদি কটা হলো? কি কি নাম? কায়লা, আমরের বেটি হিন্দা, আর একটা নাম হচ্ছে ফাতিমা। ফাতিমাটা হচ্ছে আসল, ফাতিমাটা আসল দাদি। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও, শুনে জন্ম রাতের বেলা ঘুমাও, যখন বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকেরা বাও, যেমন বাবা এইরকম ভাবে নিয়ে একটা না দুটো নয় বাবাজি 10 10টা সন্তান হলো। 10 10টা সন্তান হওয়ার পরে বেরাদের ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আব্দুল মুত্তালিবকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, এই আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তবে শোনো গো শোনো, তুমি যে একটা আমার কাছে ওয়াদা করেছিলে তোমার 10টা সন্তান হলে পরে আমার রাস্তাতে একটা কুরবানি করবে বলেছিলে, এই আব্দুল মুত্তালিব তুমি কি ভুলে গেছো নাকি? আব্দুল মুত্তালিব বাবাজি আপনার কথাটা মনে পড়ে গেল। 10 বেটাকে ডেকে বলছে, বেটারা বেটারা গো, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম আমার যদি আল্লাহ 10টা বেটা দেয়, 10টা বেটার মধ্যে একটা বেটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করব। এই বেটারা, তোমরা 9 জন বেটা তো বিবাহ করেছো, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ বিবাহ করে না। তবে শোনো, আমি আব্দুল্লাহকে কুরবানি করতে নিয়ে যাব।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বিরাদর ইসলাম আব্দুল মুতালিবের নয় বেটা বলছো, গো আব্বা জান, আব্বা জান, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে খুবই ভালোবাসি। না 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 না, আপনি আল্লাহ রাস্তায় কোরবানি করবেন না, করবেন না। ওগো আব্বা জান, আপনি এক কাজ করুন, আমাদের 10 ভাইয়ের লটারি করুন। 10 ভাইয়ের লটারি করুন, 10 ভাই নাম লেখেন, যার নাম উঠবে তাকে কোরবানি করতে নিয়ে যাবেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি নাম রাখা হলো, নাম লেখা হলো, বেরান ইসলাম সবাই নিজে নিজে আপনার লটারি গুলো আপনার তুলতেছে বাবাজি, তুলতে তুলতে বাবাজি মুসলমান ভাইরাও বারাবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার নাম কানা উঠে আসতেছে। বেরাদার আব্দুল মুতালিব বলছে, বেটারা দেখো নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহকে কবুল করে নিয়েছে। তিনার বেটারা বলছে, আব্বা জান, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে ভালোবাসি, আব্দুল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহ রাস্তায় কুরবানি করতে দেব না, আল্লাহ রাস্তায় কুরবানি করতে দেব না। বলো গো আব্বা জান, আপনি আবার লটারি করুন। আবার লটারি করা হলো। দ্বিতীয় বেলাতে বাবা আব্দুল্লাহর নাম উঠে আসলো। বলো আব্বা গো আবারও করো। তিনবারের বেলাতে বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি নাম খানা উঠে আসলো। বাবাজি আব্দুল মুত্তালিব বলছে, বেটারা দেখো দেখো, তোমাদের 10 বেটা তো নাম লিখলাম, 10 বেটার মধ্যে আমার ছোট বেটা আব্দুল্লাহর বারবার নাম উঠতেছে, আমি আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এবার আব্দুল্লাহকে বাবা কুরবানি করতে নিয়ে যাবে। বাবা যে মুসলমান একটা ধারালো অস্ত্র নিয়েছে, বাবা যে একটা দড়ি নিয়েছে, আব্দুল্লাহকে নিয়ে যেতে লেগেছে। বাবা মক্কার সমস্ত লোকেরা বলতেছে, বলে গো আব্দুল মুতাল্লিব, এত সকাল বেলাতে আপনার ছোট বেটা আব্দুল্লাহকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলে আমার আল্লাহ রাস্তায় কুরবানি করব। বলে কেন কুরবানি করবেন? তখন আব্দুল মুতালিব বলতেছে, বলো গো আমার বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যেদিন কাবা শরীফে গিয়া ওয়াদা করেছিলাম, আল্লাহ গো আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আপনি আমার 10টা বেটা দেন, 10টা বেটা যদি দেন একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব, তারই জন্য আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত গ্রামের মানুষেরা বলল, হুজুর আপনার কাছে অনুমতি চাই গো হুজুর, আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না। বলে কেন হতে দেবে না? বলে হুজুর গো, আমরা যখন সকালবেলা ব্যবসাতে বেরোই, আব্দুল্লাহর যেদিন মুখখানা দেখি, আমরা সেই দিনকে ব্যবসায় 4% লাভ হয়।
যেদিন দেখি না একবার শোনো লাভ হয় না, যেদিন আব্দুল্লাহর মুখ দেখে ব্যবসাতে বেরিয়ে যায়, সেই দিন হুজুর গো আমরা ব্যবসাতে অনেক অনেক লাভ করি। তাই হুজুর গো আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না, কুরবানি হতে দেব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, একজন বলতে লাগলো, বলে শুনো গো ভাইরা, আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না, দেব না। একজন বলছে আমি একটা 100টা ওট দিলাম, এ বলছে আমি 100টা ওট দিলাম, এ বলছে আমি 100টা ওট দিলাম। আমরা আব্দুল্লাহর কোরবানি বদলি আমরা 100টা 100টা করে ওট দিলাম। কিন্তু বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আব্দুল্লাহকে নিয়ে একজন রাহিবের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, বলো গো রাহিব, ও গো রাহিব, বলো না, বলো না। সব মানুষ মানা করছে আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য। আচ্ছা কিছু উপায় আছে? রাহিব বলছে ঠিক আছে দেখছি। একটা কাগজে 100টা উট, আপনার 10টা উট লিখলো, আর একটা কাগজে আব্দুল্লাহ নাম লিখলো। বারবার শুধু বাবা আব্দুল্লাহ নামটা উঠে আসছে। 20টা লিখলো তবু আব্দুল্লাহ নাম, 30টা লিখলো তবু আব্দুল্লাহ নাম উঠছে, 40টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 50টা তবু আব্দুল্লাহ নাম উঠতেছে, 60টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 70টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 80টা উট লিখছে আব্দুল্লাহ নাম উঠলো। এরকম ভাবে নিয়ে যখন ওই লটারিতে বাবাজি 120টা উটের নাম লেখলো আর এদিকে আব্দুল্লাহর নাম লেখলো, বাবাজি 120টা উটের নামের পর বাবাজি আব্দুল্লাহর পরে এই উটের নামটা উঠেছিল। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কত? 120টার। বেরাদার ইসলাম রাই বলছো গো আব্দুল মুতাল্লিব, আপনার বেটা তো কুরবানি থেকে বেঁচে গেল, তাই নাকি? বলে হ্যাঁ। বলে বেঁচে গেল। বলে কি করে বেঁচে গেল? বলে আপনি এক কাজ করুন, 120টা উট কুরবানি করে দিন, আপনার বেটা কুরবানি থেকে বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি আব্দুল্লাহ তো কুরবানি হবে না রে বাবা, আব্দুল্লাহ যদি কুরবানি হয়ে যায় আবার বিশ্বনবী কেমন করে দুনিয়াতে আসবে? দেখি গো বাবাজি মুসলমান ভাইয়েরাও, তাই বলতেছে আরে যারা নবীর গোলাম হবে যাবে তারা মদিনাতে চলে, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাব সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা। আরে মদিনাতে গেলে পরে সকল আশা পূর্ণ হবে। জোর বলুন আরে মদিনাতে গেলে পরে আরে সকল আশা পূর্ণ হবে।
সুবহানাল্লাহ।
যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাবে সোনার মদিনায়। আহিকে যাবি সোনার মদিনা, আহিকে যাবি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি তাহলে জীবন শেষ করে দিন, কি বলছে? জি শুনবেন? কে কে শুনবেন না হাত তোলেন তো। হ্যাঁ, শর্তে হাত উঠিয়ে দিলে। আমি বললাম যে কে কে শুনবেন না তো আর হাত আমরা শুনবো না। শর্টে হাত উঠলো নাকি বাবা? আচ্ছা, কে কে জীবন শুনতে রাজি আছেন হাত তোলেন। ইনশাল্লাহ। এখন যদি ছাগল ছাগল সেটি কটা বাজলো বাবাজি? মুসলমান, আর যেহেতু 7 দিন জীবনই বেশি রাত করলে পরে হবে না, নাকি বলছেন বাবা? লাস্ট দিন ইনশাল্লাহ 2-3 ঘন্টা টেনে দেবো, অসুবিধা নাই। কিন্তু বাজে প্রথম দিন তো 7 দিনের ব্যাপার আছে, মা বোনেরা ঘুমাবে, আবার সকালে উঠে রান্না বান্না কাজ করবে, আপনারা ফজর নামাজ পড়বেন। আমরা এটা চাই না যে রাত্রি করে জীবনে শুনবার ফজর নামাজ কাজা করবে, এটা আমরা চাই না, নাকি বলছেন বাবাজি? জীবনীয় শুনবো এবং বাবাজি ফজর নামাজও আদায় করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই বাবা একবার দূর পড়ো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা মা বোনেরা, এবার বাবা 100টা উট কোরবানি করে দিল, আব্দুল্লাহ কোরবানি থেকে বেঁচে গেল। বাবাজি আমি জীবনটা বাবাজি আলতো ফালতো কোনো গল্প করব না, টানা টান 7 দিন জীবনে নিয়ে যাব ইনশাআল্লাহ, আমার নবী মুস্তাফার ইন্তিকালের ঘটনা পর্যন্ত পৌঁছাবো। জোরে বলে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও, শুনে যান মারাতের বেলা গো মা জননী। এবার বেরাদ ইসলাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কি করলেন বাবা? টুক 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 করে বাড়িতে আসলেন। আসার পরে বেরাদ ইসলাম একদিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কাবা শরীফের চাতালে আপনার আরাম করতে যে আল্লাহর কি কুদরত, হযরত আব্দুল মুত্তালিবের কপালেতে বাবা নূরে মুহাম্মাদি বাবা পরিবর্তন হতে হতে মুনতাকিন হতে হতে বাবাজি হযরতে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদিটা এসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ফেরেশতাও, দেখো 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 হযরতে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি পৌঁছে গেল। আমার আল্লাহ বলছো গো আমার ফেরেশতারাও, সর্বপ্রথমে আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি তৈরি করেছিলাম, আমার যেটা ইচ্ছা আমার যেটা আশা ছিল পৌঁছে গেল হযরতে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা কাজ ছিল বনে শিকার করা। কি কাজ ছিল? বনে শিকার করা। বাবাজি মুসলমান বনে যখন শিকার করতে গেছে, শিকার করতে করতে বাবা এক ইহুদিরা দেখেছে কি ব্যাপার, ওই ছেলেটার কপালে এত সুন্দর কি জ্বলছে একটা, দেখতেছে আসমানে তাকাচ্ছে বাবাজি, হাজার হাজার পাখি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে বাবাজি ছায়া করে আছে। জোরে বলেন। আবার কোন সমাজে দেখতে পেয়েছে বাবাজি পাখি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটাও লিখতেছে। ব্যাপার কি? নিশ্চয় ইনি হচ্ছেন আখির জামানার নবীর আব্বা। ইহুদিরা বাবাজি অনেক চেষ্টা করেছিল আব্দুল্লাহকে মারার জন্য, কিন্তু পারেনি। আল্লাহ বলছে আমি যাকে দুনিয়াতে রাখবো দুনিয়ার কোন মানুষ মারতে পারবে? জি, কারোর ক্ষমতা নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি একদিন জঙ্গলে শিকার করতে গেলেন। বাবা কিছু ইহুদি লোকেরা হযরত আব্দুল্লাহকে বাবাজি ঘেরাও করেছে, বলে আব্দুল্লাহকে মেরে ফেলতে হবে, আব্দুল্লাহকে যদি না মারতে পারি তাহলে পরে দুনিয়াতে নবী আসবে, আর দুনিয়াতে নবী যদি চলে আসে আমাদের বাঁচায় আর আশা নয়। আব্দুল্লাহকে যদি মেরে ফেলতে পারি দুনিয়াতে আর নবী আসতে পারবে না। বাবাজি মুসলমান ভাইরাও, সব ইহুদিরা বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি গোল করে ঘেরাও করে নিয়েছে। গোল করে ঘেরাও করে নেওয়ার পরে বাবা যেমন আব্দুল্লাহকে বাবা আপনার তলোয়ারে বাড়ি বাবা যে মারতে যাবে কি, আল্লাহর কি কুদরত, এ ফেরেশতারা যাও যাও যাও, আব্দুল্লাহর সম্মুখে তোমরা বাঘ হয়ে দাঁড়িয়ে যাও। বাঘ বাঘ আল্লাহর ফেরেশতারা বাঘ হয়ে যখন বাবা দাঁড়িয়ে গেল, ওই ইহুদিরা বাবাজি ভয়ে সব পালিয়ে গেল। আর একটা কিতাবের মধ্যে বাবাজি লিখতেছে, কিতাবটার নাম বাবাজি সিরাতে মুস্তাফা। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কিতাবের মধ্যে লিখতেছে বাবা, যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি আপনার তলোয়ার মারতে যাবে কি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বল বাবাজি এমন একটা হুকুম করেছে, ইহুদিদের হাত আর চলে না, দাঁড়িয়ে থেকে গেছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, আল কোরআনের আলো আল হাদিসের আলো বিশ্ব নবীর জন্মদিন মা আমিনার ঘরে কি গো, মা আমিনার ঘরে নূরের বাতি জ্বলে, আব্দুল্লাহর ঘরে নূরের বাতি জ্বলে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ঘরে ঘরে গেল, ঘরে ঘরে গেল,
মা বোনদের সম্মান দিল কে? নাবি ছাড়া আমার কে? হজ যাকাত নামাজ আনলো কে? নাবি ছাড়া আমার কে? জোরে বলে
সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিকেরা, এই আব্দুল্লাহর কাজ ছিল বনে শিকার করা। আস্তে আস্তে বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স পেরায় বাবা 24 বছর হয়ে গেল। কত বছর? 24। আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো আল্লাহ, আমার বেটা তো 24 বছর হয়ে গেল, বিবাহ শাদী করলো না, কখন মারা যাব, বুড়ো মানুষ, ঠিক ঠিকানা নাই। তবে আমার ছোট বেটা আব্দুল্লাহর বিয়েটা যদি দিতে পেতাম তো মনটা শান্তি হতো। কাকে বলি, কাকে বলি? বাপ তো বাবা নিজের বেটাকে ডাইরেক্ট বলতে পারে, এই বেটা বিয়ে করবি, এই কথা বলতে পারবে? বাবা যে মুসলমান। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু কিছু ছিল, আব্দুল মুতালিব, যে আব্দুল্লাহর বন্ধুরা এখানে এসো তো। বলে কি হয়েছে? বলে তোমরা যদি আব্দুল্লাহকে বিবাহতে রাজি করাতে পারো তো তোমাদেরকে 10টা করে টাকা দেব, আর আরব দেশের সব থেকে যেটা মোটা মোটা খেজুর, লম্বা খেজুর তোমাদেরকে 10 সের করে দেব। তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে। আব্দুল্লাহর বন্ধুরা এক পা দু পা করে গিয়ে আব্দুল্লাহকে বলছে, আব্দুল্লাহ তোমার 24 বছর হয়ে গেল, বিয়ে শাদী করবে না? বাবা দে ওগো আমার সোনা মানিকেরাও, এ মা কালাও শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও। এদিকে বেরাদার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে গো বন্ধুরা, মানুষ বিবাহ করে করে তো।